হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটাকে ব্লু ভেরিফাই করবেন। এখন কিন্তু আপনারা সবাই পাবেন, সবাই কিন্তু পাবেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটাকে ব্লু ভেরিফাই করতে। পাঁচ হাজার ফলোয়ার হলে আপনারা সবাই কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটাকে ব্লু ভেরিফাই করতে পারবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অথবা নয়শো পঁয়তাল্লিশ টাকা খরচ করে আপনাদেরকে ব্লু ভেরিফাই করবেন। কিভাবে করবেন সেই প্রসেসিংটা তুলে ধরবো আজকের এই ভিডিওতে। ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমার এই চ্যানেলে প্রতিনিয়ত আপনাদের মাঝে এরকম আপডেটমূলক ভিডিও সবসময় তুলে ধরা হয়। ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা চলে যাবেন আপনাদের ফোন গ্যালারিতে, যাওয়ার পরে এখানে যে ফেসবুক অফিসিয়াল অ্যাপটা রয়েছে সেই ফেসবুক অফিসিয়াল অ্যাপটাতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে কর্নারে থ্রি ডট লাইনে ক্লিক করবেন। করার পর এখান থেকে জাস্ট এই যে কর্নারে সেটিংস নামে আইকন রয়েছে, এই সেটিংস নামে এই আইকনে একটা ক্লিক করে দিবেন। এরপর আপনারা স্ক্রল করে একটু নিচে আসবেন, দেখতে পারছেন এখানে ভেরিফিকেশন, এই যে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, ভেরিফিকেশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা আরেকটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে কি করবেন, এ দেখতে পারছেন শো মোর প্রোফাইল ভেরিফিকেশন, এই অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে যে দেখেন আপনাদের মাঝে প্রোফাইলটা এরকম চলে আসবে, ভেরিফিকেশন প্রোফাইল। ওই দেখেন নামের পাশে কিন্তু আমার আইডিতে নামের পাশে কিন্তু ব্লু টিক মার্ক ভেরিফিকেশন চলে এসেছে, প্রফেশনাল মুড কিন্তু ভিআইপি পারসন কিন্তু আইডিতে কিন্তু এরকম থাকে। তারপর এখান থেকে সিমোর করে দিবেন। করার পরে এখান থেকে ইনস্টাগ্রামে চাচ্ছেন না ফেসবুকে চাচ্ছেন, আমি ফেসবুকে চাচ্ছি সেজন্য ফেসবুকে একটা ক্লিক করে দিলাম। তারপরে এই যে কন্টিনিউ, নিচে একটা কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস কিন্তু শো করবে। এই যে দেখতে পাচ্ছেন অ্যাড কান্স, আপনার কিন্তু একটা ভিসা কার্ড লাগবে, অবশ্যই অবশ্যই একটা ভিসা কার্ড কিন্তু এখানে লাগবে। তারপর এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের মাঝে একটু লোডিং নেওয়ার পরে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা এই কার্ডের নাম্বার রয়েছে, নাম্বারটা অবশ্যই অবশ্যই এখানে কার্ডের নাম্বারটা বসিয়ে দিবেন। দেওয়ার পরে আপনাদের ওখানে পেমেন্ট চাবে নয়শো পঁয়তাল্লিশ টাকা অথবা কারো ক্ষেত্রে পাঁচশো তিরিশ টাকা চাবে। পাঁচশো তিরিশ টাকা ফেসবুক অফিসিয়াল অফিসে আপনাদের পেমেন্ট করতে হবে। ঠিক আছে দর্শক, আপনারা এভাবে ফেসবুক অফিসে আমি দেখাতে পারছি না, আপনারা এভাবে ফেসবুক অফিসে পেমেন্ট করে দিবেন। ঠিক আছে, আমি জাস্ট আপনাদেরকে এভাবে পেমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এভাবে ফেসবুক অফিসে কিন্তু আপনাদের পাঁচশো পঞ্চাশ টাকা অথবা নয়শো পঁয়তাল্লিশ টাকা পেমেন্ট করার সাথে সাথে কিন্তু আপনাদেরকে দিয়ে দিবে, প্রোফাইলের সাথে যুক্ত করে দিবে ব্লু টিক মার্ক, একদম ভেরিফিকেশন। এভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক আইডিটাকে ভেরিফিকেশন করতে পারবেন এবং ফেসবুক আইডিতে প্রফেশনাল লুক দিতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।